আমি প্রথমে স্বীকার করি আমাদের গৌরবময় আমাদের কিছু জিনিসের সৃষ্টিকর্তা প্রদত্ত অলৌকিক অহংকার। এক, বাংলাদেশ সেনাবাহিনী, তারা নিরস্ত্রভাবে যে কোনো গেরিলা যুদ্ধে 3 দিন, 72 ঘন্টা বা 3 দিন পর্যন্ত নিরস্ত্র, কোনো অস্ত্র থাকবে না, গুলি থাকবে না, তারপরও মাটি কামড়িয়ে তারা যুদ্ধ করতে সক্ষম। এটা আমাদের জন্য বিশ্বে, জাতিসংঘে, সর্বক্ষেত্রে আমাদের জন্য এক অলৌকিক অহংকার, যা সৃষ্টিকর্তা প্রদত্ত, যা এই অঞ্চলের রক্তের সাথে, এই অঞ্চলের মানবের সাথে মিশে আছে অভিন্ন এক অলৌকিক বুদ্ধিমান টেকনোলজি। এবার বলি, বাংলাদেশের আরও অহংকার আছে। বাংলাদেশের কাজে ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, স্কিল ওয়ার্কে বাংলাদেশের শ্রমিকরা, বাংলাদেশের কর্মজীবীরা, বাংলাদেশের পেশাজীবীরা, অর্থনীতিবিদরা বিশ্বে এক অলৌকিক দৃষ্টান্ত। যেমন শান্তিতে নোবেল জয়ী, শান্তির প্রতি, শান্তিতে বিশ্বাসী আমরাই, আমাদের বাঙালি জাতি, আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই দেশে ক্ষুদ্র লোনের উদ্যোক্তা, যা বিশ্ববাসীকে হতদরিদ্র নারীর প্রতি সম্মান, তাদেরকে বাঁচিয়ে তোলার জন্য এক কঠোর সংগ্রামী মুখ, যিনি অনেক বড় ফ্যামিলির হয়েও নস্য ভস্য কোনো কার তার জন্য কোনো ব্যাপার নয়, কিন্তু সে মানুষটি এক অলৌকিক দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি সবাইকেই সম্মান করতে জানেন, দেশের মানুষকেও। বাংলাদেশের আরেকটি অহংকার আমরা বলবো doctor Mohammad Wazed, M A Wazed Miah, তিনি বাংলাদেশের একজন তৃতীয় শক্তিবান পারমাণবিক বিস্ফোরক, অ্যাটমিক টেকনোলজি, ব্লাস্টার মিসাইল, যেটা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, একজন expert. Rooppur nuclear power plant, Rosatom, তাদের ইউনূস সাহেব রাশিয়ায় ছিলেন, তার পড়াশোনা করছেন। Rosatom, Russian Federation, Russian state owned company, এটি NAPP, NMSN 34, this project. আমাদের আরেকটি অহংকার বলতে নয়, বাংলাদেশের দক্ষ শ্রমিক পাঠানোতে বাংলাদেশের শ্রম আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের শ্রম মেধাকে পৌঁছে দেওয়ার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম, যে মানুষটি বাংলাদেশের জন্য এক অলৌকিক দৃষ্টান্ত করেছেন, সেই স্কিল এক্সপেরিয়েন্সে, পারফরমেন্সের ভিত্তিতে আমাদের জাতির অহংকার, ভান্ডারিয়ার সন্তান, দক্ষিণাঞ্চল সহ বাংলাদেশের সন্তান Career overseas COC, Saudi, Middle East, ইউরোপীয় এবং USA connectivity, Bhutan, Sri Lanka, SAARC summit, SASEC এর সাথে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, যার মাথার ভিতরে 5000 বিজনেস আইডিয়া রয়েছে, সেই আমাদের Business Information Technology Limited, BDCL, Business Development Corporation. It is the state owned oil gas sector. আমাদের দেশের সন্তান, আমাদের সম্মানিত ব্যক্তি যিনি, যার নাম নিতেই হবে, আমাদের মহামান্য গ্রুপ প্রেসিডেন্ট জনাব আজহার আহমেদ। It is best company. তাদেরকেও ছাড় করে নেই, তাদেরকেও বছর তিনেক খুব কষ্ট করতে হয়েছে, সেই সাথে আমাদেরও। আমরা শ্রমজীবী অনেক মানুষকে এইখানে বিশ্ববাসীকে বিভিন্ন প্রজেক্টে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল জন্ম ও প্রকৃতভাবে 2003 সালে।